আইসল্যান্ডের থিংভেল্লির ন্যাশনাল পার্ক পৃথিবীর এক অনন্য ভৌগোলিক স্থান, যেখানে আপনি সরাসরি দুটি টেকটনিক প্লেটের মাঝখানে দাঁড়িয়ে থাকতে পারবেন। সাধারণত টেকটনিক প্লেটের সীমান্ত সমুদ্রের নিচে অবস্থান করে, কিন্তু থিংভেল্লির হল একমাত্র জায়গা যেখানে এই প্রক্রিয়া স্থলভাগে স্পষ্টভাবে দৃশ্যমান। এখানে উত্তর আমেরিকান প্লেট এবং ইউরেশিয়ান প্লেট একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী এই দুটি প্লেট প্রতি বছর গড়ে 2 থেকে 2.5 সেন্টিমিটার হারে দূরে সরে যায়। যদিও এই গতি খুবই ধীর মনে হতে পারে, তবে দীর্ঘ সময়ের ব্যবধানে এর প্রভাব বিশাল। কয়েক হাজার বছর পর একই জায়গায় ফিরে এলে দেখা যাবে আজকের তুলনায় ফাটল আরও চওড়া হয়ে গেছে। থিংভেল্লিরের ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য অত্যন্ত আকর্ষণীয়। এখানে বিস্তৃত ফাটল, গিরিখাত এবং লাভাক্ষেত্র দেখা যায়, যা পৃথিবীর ভেতরের গঠন প্রক্রিয়ার জীবন্ত প্রমাণ বহন করে। এখানকার সবচেয়ে জনপ্রিয় জায়গাগুলোর একটি হল সিলফ্রা ফিশার। এটি এক পানি ভর্তি ফাটল, যেখানে স্বচ্ছতার কারণে প্রায় 100 মিটার দূর পর্যন্ত পানির নিচে পরিষ্কারভাবে দেখা যায়। এই কারণে এটি পৃথিবীর অন্যতম সেরা স্কুবা ডাইভিং ও স্নোরকেলিং স্পট হিসেবে খ্যাত। ভৌগোলিক বৈশিষ্ট্যের পাশাপাশি থিংভেল্লির আইসল্যান্ডের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত। 930 খ্রিস্টাব্দে এখানেই প্রতিষ্ঠিত হয়েছিল আলথিঙ্গি, যা বিশ্বের প্রাচীনতম সংসদগুলোর একটি। শত শত বছর ধরে এখানেই আইসল্যান্ডবাসীরা আইন প্রণয়ন ও বিচারকার্য পরিচালনা করতেন। রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে এত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে থিংভেল্লিরকে শুধু প্রাকৃতিক বিস্ময় নয়, বরং আইসল্যান্ডের জাতীয় পরিচয়ও বলা হয়। এই সব কারণে থিংভেল্লির ন্যাশনাল পার্ককে ইউনেস্কো 2004 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে। ফলে এই স্থান শুধু ভূতাত্ত্বিক দিক থেকেই নয়, ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকেও বিশেষ মর্যাদা বহন করে। যারা পৃথিবীর ভৌগোলিক পরিবর্তন এবং মানব সভ্যতার ইতিহাস একসাথে অনুভব করতে চান, তাদের জন্য থিংভেল্লির ন্যাশনাল পার্ক একটি অনন্য গন্তব্য।